এক বড় চুক্তি হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রান্সে গিয়েছে। ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। সবচেয়ে বড় খবর হচ্ছে নিউক্লিয়ার শক্তিতে চালিত হয়ে রণতরী, যা ভারত পর্যন্ত এক ফ্রান্স ভারতকে 63,000 কোটি টাকার বড় চুক্তি অফার দিয়েছে। চুক্তির মাধ্যমে নিউক্লিয়ার পাওয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার এসি বানানো হবে, যার ফলে ভারতের নৌসেনার ক্ষমতা অনেক বেড়ে যাবে। এই চুক্তি এপ্রিল 2025-এর মধ্যে হতে পারে। এই চুক্তিতে ভারত সরকারের সঙ্গে ফ্রান্স সরকারের সরাসরি হবে। জানুন কেমন হবে নিউক্লিয়ার শক্তিতে চালিত বিমানবাহী রণতরী এবং কেন এত গুরুত্বপূর্ণ। বিমানবাহী রণতরী হলো এক বিশাল বড় যুদ্ধ জাহাজ, যা সমুদ্রে চলমান যুদ্ধ বিমান ঘাঁটির মতো কাজ করে। এর মধ্যে যুদ্ধ বিমান উঠতেও পারে ও নামতেও পারে। ফ্রান্সের প্রস্তাবিত বিমানবাহী রণতরী 75,000 টনের হবে। আরও যদি দরকার পড়ে তাহলে লম্বায় 305 মিটার ও চওড়ায় 79 metre, 17 square metre flying deck হবে, যার মধ্যে 30টি রাফায়েল যুদ্ধ বিমান ও 6টি হেলিকপ্টার রাখা যাবে। আমেরিকা, রাশিয়া সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করে ভারতে। এবার ফ্রান্স সফল হয় যুদ্ধাস্ত্র বিক্রিতে ভারতে। আমেরিকা ভারতকে ফোর্থ ক্লাস রণতরী ও রুশ তার রণতরী বিক্রির কথা জানিয়েছিল, কিন্তু ফ্রান্স তার স্বদেশি IS-3-তে যুক্ত হওয়ার কথা বলে আমেরিকা ও রুশকে এই চুক্তি থেকে পেছনে ফেলেছে। এই যুদ্ধ বিমান বহনকারী রণতরী অনেকগুলি আধুনিক টেকনিক যুক্ত করা হবে, পূর্ণ ইলেকট্রোম্যাগনেটিক লঞ্চ সিস্টেম, যার ফলে যুদ্ধ বিমান খুব সহজে আকাশে উঠতে পারবে ও নামতেও পারবে দ্রুত গতিতে। উন্নত র্যাডার থাকবে, এছাড়া শত্রুর র্যাডার যাতে না ধরতে পারে তার ব্যবস্থা থাকবে। এছাড়াও টেকনিক হস্তান্তরে আগ্রহী। এ বিষয়ে জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও প্রেস করুন। ধন্যবাদ। তাদের স্কুটারের সফলতার পর নিয়ে আসতে চলেছে ইলেকট্রিক বাইক, যা একবার চার্জ করলে 500 কিলোমিটার চলবে। ওলা সিইও ভবেশ আগরওয়াল দাবি করে, অন্যান্য ব্যাটারি বাইকের থেকে এটা আলাদা। ব্যাটারি বাইক বলে এটা ভাববেন না যে একটু হালকা, আস্তে আস্তে চলবে, তা ভাববেন। পেট্রোলে চলা উচ্চগতি সম্পন্ন বাইকের অনুভূতি পাবেন বলে দাবি। সামনে সিঙ্গেল চ্যানেল ABS থাকছে, ব্যাটারি থাকছে সাধারণত বাইকের যেখানে তেলের ট্যাঙ্কি থাকে ওখানে, ডিজিটাল মিটার থাকছে। রাস্তায় খুব সুন্দরভাবে চলবে এই বাইকটি। বাইক প্রেমীদের মন মাতাতে বাইকটি বাজারে নিয়ে আসছে ওলা। Business desk, Kolkata. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।
ফ্রান্সের পর ইংল্যান্ড ভারতের এমকা যুদ্ধ বিমানের জন্য এবং 100 ভারত গ্যাসের এটিএমে আর গ্যাস ভর্তি সিলিন্ডার এটিএম মেশিন থেকে দেখুন কিভাবে পাওয়া যাবে এটিএম থেকে gas.
This is the machine in which the consumer can walk in 24/7 any point of time. Both these things can be done even if you want a new connection, it is, or if you already have a cylinder which is there empty, you can replace it here. So if you go up it, you will have to just start it. So you can select any of these languages. As of now, we have positioned it 12, but moving forward, we are planning to go for 13 languages. And new connection, and this is the cylinder. Just press here. And you will have to press your here. So my number, I think, is already registered, so it will go. So you will have to get code. So there will be a 4-digit code that will come to my number. Acha, last 4 digits. Verify. So I am already a BPC customer. So which means you will not be given a new connection. You already have a connection. So you will have to go back.
Go to refill only. You can go to refill. Direct to refill only.
Where is it? Proceed. Please proceed for empty cylinder mark. Continue to proceed. Cylinder then. So I am already a registered customer, so I am carrying an empty cylinder here. I will have to keep it here. So this one, whether it is BPCL cylinder or not, that auto scanning happens. Even if there is any damage and all those things, it will not there. Once it is there, it will basically ask me your cylinder is successfully validated. Please verify. So it will ask me about the rates. If it is not proper, if it is IOC cylinder, HPC, any spurious cylinder, it will get rejected. If there is dent on all those things, that also will get registered. Now it is okay, so I need to continue. So then please hand your... Huh? Now this will get opened. So this is kept at the top basically for cylinders can be pulled and then put it on top. The heavier cylinders will be on the bottom, the connection will be here. So I will have to just take and then I will have to put it here. So now what happens? Again the scanning happens here because whatever I here, machine checks it. So after the clearance, then it will get closed. Or if you are going to position on another cylinder which is not scanned here, then it is going to, so the same cylinder has to go there. So it checks again.
And second comes, then I need to make payment for the new one. So once I make the payment, then the bottom one will open. Heavier cylinders are kept at the bottom. So please, I need to continue with the payment. I will continue. I can select any of this mode. There's a credit card, UPI, scan, net banking, anything is there. So I am selecting scan and pay. So you will have to basically select from your mobile, scan and then pay. This payment success. So then this will get opened here. So I can get a so I got the filled one.
নতুন গ্যাস কানেকশন নিতে পারবেন এই এটিএমগুলি থেকে। এই মুহূর্তে পরীক্ষার জন্য 4টি বড় শহরে চালু করা হচ্ছে, ব্যাঙ্গালোর, জয়পুর, মুম্বাই, দিল্লিতে। এই সফল হলে সারা ভারতবর্ষে চালু করা হবে এই গ্যাসের এটিএমগুলি। ব্যুরো রিপোর্ট, কলকাতা। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়েছেন। আমেরিকার রাষ্ট্রপতি আমেরিকার সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান F-35 ভারতকে দেওয়ার কথা বলেছেন। তাতে সারা পৃথিবী চমকে উঠেছে। এছাড়াও ভারত ও আমেরিকার যুদ্ধাস্ত্রের আধুনিক হাতিয়ার নিয়ে আরও অনেক পদক্ষেপ নিতে চলেছে দুই দেশ। খবর আসছে, আমেরিকা ভারতকে তার অনেক অত্যাধুনিক হাতিয়ার বিক্রি করবে। ভারতের যুদ্ধাস্ত্র যেখানে খামতি আছে তা পূরণ করবে আমেরিকা। আমেরিকা ভারতে তৈরি করবে স্ট্রাইকার ট্যাঙ্ক ও জ্যাভলিন মিসাইল। ভারতের সমুদ্র নজরদারির জন্য 6টি P-88I বিমান কেনার।